বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আপনাদের এখানে আজকে দুয়ারে সরকার হচ্ছে, কিরকম লাগছে সকাল থেকে পরিবেশটা?
সকাল থেকে এখানে জমজমাট পরিবেশ, প্রচুর মানুষ এসছে। আজকে আমাদের এখানে কম করে হাজার দুয়েক লোক জমায়েত হয়েছিল।
আচ্ছা, আপনাদের এখানে যে দুয়ারে সরকার হচ্ছে, এটা 26-এ কতটা কার্যকরী হবে বলে আপনি মনে করছেন?
দুয়ারে সরকার তো একটা বিরাট ভূমিকা, মমতা ব্যানার্জি একটা ভালো প্রকল্প, যেহেতু এখানে বৃদ্ধ ভাতা, তারপরে আপনার সব থেকে বেশি আমাদের কাছে এখানে আমাদের লক্ষ্মী ভাণ্ডারে প্রচুর লোক হয়েছে। যেহেতু মেয়েরা মমতা ব্যানার্জির পক্ষেই আছে, আমরা জানি যে আগামী বিধানসভা নির্বাচনে আমাদের চাকদা বিধানসভায় খুব ভালো রেজাল্ট হবে আমি আশা রাখি। আমার ঘেটুগাছি পঞ্চায়েত ভালো রেজাল্ট করবে আমি বলতে পারি।
আচ্ছা, কিরকম সাড়া পাচ্ছেন এই নবম দুয়ারে সরকারে আগের বারের তুলনায়?
দুয়ারে সরকার প্রতিবারই লোক হয়, এবার একটু লোক বেশি হয়েছে, যেহেতু অনেকদিন পরে হলো, একটু লোক বেশি হয়েছে।
আচ্ছা, সামনেই তো সরস্বতী পুজো, শিক্ষার্থীদের জন্য কি বার্তা দেবেন?
শিক্ষার্থী বার্তা, আমরা যেটুকু শিক্ষার্থীদের জন্য আমরা কিছু র্যালি ম্যালি করি পঞ্চায়েত থেকে লক্ষ্মী পূজার এই সরস্বতী উপলক্ষে। তারপরে প্রত্যেকটা ক্লাব এবং সংগঠন যারা পুজো করে, আমরা পঞ্চায়েত থেকে তাদের যেটুকু পারি সাহায্য করি।
আপনার নামটা বলবেন?
আমার নাম গোবিন্দ ঘোষ, প্রধান ঘেটুগাছি গ্রাম পঞ্চায়েত।
ধন্যবাদ।